ঈদ মানেই প্রিয়জনদের সঙ্গে হাসি আনন্দে সময় কাটানো। তবে এবারের ঈদুল আজহায় চাঁপাইনবাবগঞ্জের কয়েকটি পরিবারের আনন্দের মুহূর্ত নিমেষেই বিষাদে পরিণত হয়। ঈদের ছুটি চলাকালীন এক সপ্তাহ জেলার বিভিন্ন উপজেলায় ৫টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। জমি সংক্রান্ত বিরোধের জেরে গত ৮ জুন শিবগঞ্জ উপজেলার মাসুদ রানা, ১০ জুন চাঁপাইনবাবগঞ্জ শহরের চরমোহনপুর লোহাপাড়া এলাকার আব্দুর রশিদ, ১২ জুন শিবগঞ্জ উপজেলার রফিকুল ইসলাম ও ১৩ জুন নজরুল ইসলামকে হত্যা করা হয়। এছাড়া ক্রিকেট খেলার মতো তুচ্ছ ঘটনার জেরে গত ৯ জুন খুন হন গোমস্তাপুর উপজেলার আব্দুল বাসেদ।
হঠাৎ হয়ে হাল্লা চিৎকার শুরু হয়ে ধানের বস্তা ফেলে দিয়েই মানে ওখানে যাচ্ছে। ওখানে যে দেখছে তো আমাদের দিকের কোনো লোকজন নেই, তারা ওখানে মানে বিরোধী দলের লোক ওখানে দাঁড়িয়েছিল। আমার আব্বা মানে ফিরিয়ে আসছে, এই অবস্থায় ওরা তারা সোজাই দৌড়িয়ে যখন আসছে তখন সোজা একটা কাত্তার কোপ দিয়েছে পায়ে। যখন কাত্তার কোপ দিয়েছে তখন উনি পড়ে গেছে।
আমার বুকে ছড়কে লিলেছে, যেরকম শাস্তি আমার ছড়কে দিয়েছে আমি সে শাস্তি চাই।
এইভাবে মানুষ মারে না, মানুষকে মানুষ মারতে এইভাবে পারে না। দ্বন্দ্ব থাকতে পারে, কাজে হতে পারে, কিন্তু এইভাবে তাকে মারা উচিত হয়নি। এটা জঘন্য অপরাধ একটা।
প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনায় সংশ্লিষ্ট থানায় মামলার প্রেক্ষিতে ইতোমধ্যেই কিছু আসামিদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়ে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন নিহতের স্বজনরা।
ওরা বলছে যে আমি 3 কাঠা মাটি দিয়ে টাকা দিয়েছি, আমি 3 কাঠা এখানে নেবো, 3.5 কাঠা মাটি এখানে টাকা নেবো বসত বাড়ি। এখন এটালি সর্বপ্রথম এটালি সৃষ্টি, এটালি ঘটনা।
আমরা অন্য কিছু নয়, তাদের সুষ্ঠু বিচার চাই, তাদের যেন সাজা শাস্তি ঠিক মতো হয়, আমরা শ্বশুরের যাতে বিচারটা ভালোভাবে হয়, মানুষের যাতে খুশি হয়।
এদিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা পুলিশ সুপার।
হ্যাঁ, কিছু অ্যারেস্ট করা হয়েছে, আর যারা পলাতক আছে মামলা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। মামলার তদন্ত সঠিকভাবে করা হবে। তবে এটি যেহেতু পারিবারিক, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটি প্রথমে খুব বাদীপক্ষ খুব মামলায় খুব আগ্রহ দেখালেও পরবর্তীতে সাক্ষী বা বিভিন্ন তদন্তের সহযোগিতা করে না।
অন্যদিকে হত্যাকাণ্ড ঠেকাতে সামাজিক সম্প্রীতি বজায় রাখা এবং প্রশাসনকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন জেলা নাগরিক কমিটির এ নেতা।
চাঁপাইনবাবগঞ্জ সদর, গোমস্তাপুর, শিবগঞ্জে ৫টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যা সামাজিকভাবে আমরা মানসিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং এর বিরোধের জেরই হচ্ছে নিজস্ব ক্ষমতা দেখানোর বিষয়। এক্ষেত্রে আমরা নাগরিক কমিটি মনে করি যে সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য সমাজের বিত্তশালী এবং সমাজের মানুষগুলি একত্রিত হয়ে সমাজে সৌহার্দ্যপূর্ণ কালচার শুরু করলে ভালো হবে।
ঠুনকো ঘটনার জেরে হত্যার মতো মর্মান্তিক ঘটনা যেন না ঘটে সেজন্য পারিবারিক সম্প্রীতি ও সামাজিক সহনশীলতা বজায় থাকুক, এমনটাই প্রত্যাশা। Bijoy TV news desk.